Sarin Edu Tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এমএস ওয়ার্ড বাংলা টিউটোরিয়াল পর্ব ওয়ান। এই পর্বে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেস এবং ওয়ার্ডের লেখা সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এখন এটা হচ্ছে ডেস্কটপ। ডেস্কটপে দেখুন স্টার্টে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে একটা মেনু খুল মতো খুলছে। এখানে দেখুন সব অনেক কিছু শো হচ্ছে। এর মধ্যে দেখুন ওয়ার্ড লেখা আছে, উপর দিকে দেখুন ডাব্লু লেখা আছে, আইকন রয়েছে। ওই ওয়ার্ডে ক্লিক করব আমরা, মাউস পয়েন্টার বাঁ দিকেরটা ক্লিক করব, কিটা ক্লিক করলে দেখুন ওয়ার্ড টু থাউজেন্ড টেন, এটা ওয়ার্ডের দু হাজার দশ ভার্সান, তো ওপেন হলো। এটা হচ্ছে ওয়ার্ডের ইন্টারফেস। এখন আমরা এটাকে ক্লোজ করব। তো ডান দিকে দেখুন ক্লোজ বাটন আছে, ওখানে মাউস পয়েন্টার নিয়ে গিয়ে ক্লিক করলে ক্লোজ হয়ে গেল। এখন আমরা আরেকভাবে ওপেন করব। দেখুন এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে গিয়ে ক্লিক করলাম, ওখানে লিখলাম ডাব্লু ও আর ডি, লিখে দেখুন ওয়ার্ড ওপরে শো হচ্ছে। ওতে মাউস পয়েন্টার ক্লিক করলে নিয়ে গিয়ে ক্লিক করলেই ওয়ার্ড ওপেন হয়ে যাবে। এখন আমরা এই দুভাবে ওয়ার্ডকে ওপেন করলাম। তো আরেকভাবে আমরা দেখব, এখন ক্লোজ করে দিচ্ছি আমরা ওয়ার্ডকে, করে দিয়ে আরেকভাবে আমরা দেখব ওয়ার্ডকে কীভাবে খোলা যায়। অনেক পদ্ধতি আছে, তার মধ্যে আমরা এই টিউটোরিয়ালে আমরা তিনটে পদ্ধতি আমরা দেখাচ্ছি। তো দেখুন ক্লোজ বাটনে ক্লিক করা হলো, ক্লোজ হয়ে গেল। এখন কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করলেই রান ডায়লগ বক্স খুলে গেল। এখানে আমরা টাইপ করব W I N W O R D win word. এটা টাইপ করার সাথে সাথে দেখুন উইনওয়ার্ড এসে গেছে। এবার এটা হচ্ছে একটা কমেন্ট, স্পেলিং মিস্টেক হলে হবে না। ওকে ক্লিক করলে দেখুন ইন্টারফেস খুলে গেল। এটা ওয়ার্ডের ইন্টারফেস। এখানে দেখুন একদম উপরে যেটা আছে ওটাকে বলা হচ্ছে টাইটেল বার। এই টাইটেল বারে ডকুমেন্ট ওয়ান লেখা আছে। তো এখানে যখন আমরা কোনো ফাইলকে সেভ করে দেবো, সেভ করে দেওয়ার পর ওখানে যে নামে সেভ করব সেই নামটা ওখানে শো হবে। বুঝে গেল? আচ্ছা, এই টাইটেল বারের পরে আমরা যে পার্টটাকে দেখব এটাকে টাইটেল বার বলা হচ্ছে। এরপরে যেটাকে দেখছি দেখুন এটাকে বলা হচ্ছে, ক্লিক করলাম অ্যারোতে, কুইক অ্যাক্সেস টুলবার। এই কুইক অ্যাক্সেস টুলবারের কাজ কি, দেখুন আমরা এর মধ্যে নিউ ওপেন অনেক অপশান আছে। তো যেটাই ক্লিক করব, যেটা টিক হয়ে থাকবে ওটা ওখানে শো হবে, আর যেটা টিকটা ক্যান্সেল করে দেবো আমরা সেটা ওখান থেকে চলে যাবে। তো এটা দেখুন টিক করছি, একটা করে অ্যাড হচ্ছে, অ্যাড হলো, উপরে দেখতে পাচ্ছেন। তো এই হলো কুইক অ্যাক্সেস টুলবার। এবার দেখুন ডান দিকে দেখুন মিনিমাইজ বাটনে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে আমার উইন্ডোজ মানে স্ক্রিনটা এর নিচে টাস্ক বারে চলে গেছে। আবার টাস্ক বারে যে ক্লিক করলাম মাউস পয়েন্টার আবার খুলে গেল। ওখানে ওর পরের বাটনটি যে ক্লিক করা হলো ওটা রিস্টোর হয়ে গেল, অর্থাৎ স্ক্রিনটা ছোট হয়ে গেল। আমরা অনেক সময় ছোট স্ক্রিন ছোট করে কাজ করতে হয়, তো এটা মাউস পয়েন্টার দিয়ে ধরে আমরা ছোট বড় করতে পারি। একটু নিচের দিকে কর্নারে বা উপর দিকে ধরে আমরা এটাকে ছোট বড় করতে পারি। আবার ফুল স্ক্রিন করা হলো, তো ক্লিক করলে ফুল স্ক্রিন হয়ে যাবে। আর এটা দেখো ঠিক যে টাইটেল বার আছে ওখানে মাউস পয়েন্টার নিয়ে গিয়ে বাঁ দিকের কিটা চেপে ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবো। তো যে কোনো জায়গায় আমরা স্ক্রিনের মধ্যে যে কোনো জায়গায় ওটাকে নিয়ে গিয়ে বসাতে পারবো। আবার ক্লিক করলাম, ফুল স্ক্রিন হয়ে গেল। তো এখন ওটা হচ্ছে ক্লোজ বাটন, আমরা ক্লোজ এখন করব না। তো এর আগে আমরা ক্লোজ কি করে করে দেখেছি। এখন আমরা দেখুন বিভিন্ন ট্যাব আছে, ঠিক আছে, home tab, insert tab, page layout tab, এসব ট্যাবগুলো নিয়ে আমরা দেখব। এই যে ট্যাব আছে দেখুন, ট্যাবের নিচের যে পার্টটা আছে, যেমন হোম ট্যাবে আমরা আছি, হোম ট্যাবের মধ্যে নিচে যে পার্টটা আছে পার্টটাকে একত্রে বলা হচ্ছে রিবন। রিবনের মধ্যে আবার এক একটা গ্রুপ আছে, যেমন clipboard group, font group, paragraph group. দেখুন ইনসার্টের মধ্যেও সব এক একটা গ্রুপ আছে, পেজ লেআউট, প্রত্যেকটা ট্যাবের মধ্যে আলাদা আলাদা গ্রুপ আছে। তো আমরা প্রত্যেকটা গ্রুপের কাজ সমস্ত কিছু আমরা একটা একটা করে শিখব পরপর স্টেপ বাই স্টেপ। তার জন্য ধৈর্য ধরে আপনাদের টিউটোরিয়ালগুলো দেখতে হবে, কোনো কিছু স্কিপ করবেন না। আচ্ছা, এটা হচ্ছে তাহলে মাইক্রোসফট ওয়ার্ডের, আমরা দেখতে পাচ্ছি এটা মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেস। এখানে দেখুন এটাকে নিয়ে বলা হচ্ছে রিবন, এই পুরোটা হচ্ছে রিবন। এখন রিবন মধ্যে ওই কোণের যে অপশানটা আছে ওটা ক্লিক করলে কি হবে, রিবন হাইড হয়ে যাবে, আবার ক্লিক করলে শো হলো। ছোট ছোট গ্রুপগুলো আছে, প্রত্যেকটা ট্যাবের মধ্যেই আছে। আচ্ছা, এগুলো সব আমাদেরকে সবগুলো আস্তে আস্তে আমরা একে একে অপশানগুলো পরে দেখব, কোন অপশানের কি কাজ। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে রোলার। রোলারের কি কাজ দেখো, এই যে রোলার উপরে, এটা উপরের রোলার দেখাচ্ছে, এই যে হোয়াইট মাঝখানের হোয়াইট অংশটা, সাদা অংশটা, এটাই এই পার্টটা আমরা লিখতে পারবো। আর ওর দু সাইডে যে আছে, এই দেখো বাঁ দিকেও আমরা দেখছি, এখানেও দেখা যায় হোয়াইট পার্টটা যেটা আছে এটাতে আমরা লিখতে পারবো। স্ক্রোল করলে পেজ উপরে নিচে হচ্ছে, ঠিক আছে। দুদিকেই আমাদের রোলার আছে। এই রোলার থেকে দেখো এদিকেও ডান দিকে আমাদের স্ক্রোল বার আছে, স্ক্রোল বারে ক্লিক করলে আমরা পেজকে উপরে নিচে করতে পারছি। আচ্ছা, এখানে দেখো আমার টোটাল পেজ একটা আছে, আমি পেজ ওয়ানে আছি। যেখানে যতগুলো পেজ থাকবে আমরা কারেন্ট পেজ সব কিছু ওখানে শো হবে। ওর পাশে ওয়ার্ড লেখা আছে, ওয়ার্ডস জিরো লেখা আছে। আমরা এখনও পর্যন্ত কিছু টাইপ করিনি, লিখিনি বলে ওয়ার্ডস জিরো। যখন আমরা কোনো কিছু লিখবো বা রে করবো তখন ওখানে দেখব তত কতগুলো ওয়ার্ড দেখাবে। আচ্ছা, এটা আমরা প্রিন্ট লেআউট মোডে আছি, এরপর ফুল স্ক্রিন মোড, তারপরে আছে ওয়েব লেআউট মোড, তিনটে মোড আছে। আমরা প্রিন্ট লেআউট মোডে কাজ করি। তো যদি আমরা ফুল স্ক্রিন মোডে ক্লিক করি তাহলে দেখো এরকম হয়, ডান দিকে মাথায় গিয়ে ক্লোজ করব, আগের অবস্থায় তবে ফিরে আসবে। এখন এই হলো এটা web layout mode, full screen, এটা নর্মাল মোড, আমরা যে মোডে কাজ করব। এটা দেখো জুম হচ্ছে, জুম কতটা হবে ফাইভ হান্ড্রেড পর্যন্ত, অর্থাৎ আমরা নর্মাল একশো থাকে, এটা পাঁচশো, মানে পাঁচ গুণ বেশি আমরা এটাকে জুম করতে পারবো। তো এটাকে আবার আমরা ছোট করে নেব, ঠিক আছে। মাইনাসে ক্লিক করলে ছোট হবে, প্লাসে ক্লিক করলে বড় হবে। তো এটা zoom in zoom out option হলো।
এখন এই যে জায়গাটা এই যে টিক টিক করছে ওটাকে বলা হচ্ছে কারসার, আর ওর সাথে যে আই বলে যে মতো যে পয়েন্টটা রয়েছে আইটাকে বলা হয় ইনসারশন পয়েন্ট। দেখো আই দেখতে পাচ্ছি আমরা, আইটা নড়ছে, আইটাকে বলা হচ্ছে ইনসারশন পয়েন্ট। এই যে আই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইনসারশন পয়েন্ট। আচ্ছা, এখন এই যে মাঝখানে আমার আইটা যেখানে আছে ওইগুলো ওই মাঝখানের পার্টে আমরা লিখতে পারবো, ওটা আমাদের টেক্সট এরিয়া। আর এর চারিদিকেই মার্জিন আছে। এই যে এই যে দেখো যেখানে আমার কারসারটা রয়েছে উপরে টিক টিক করছে, এই কারসারের বাঁ দিকে বা উপরে কারসার যে জায়গা থেকে আছে ওখান থেকে লেখা স্টার্ট হবে। এখান থেকে দেখো এই যে উপরে দেখাচ্ছি আমি, উপর থেকে ওইটা হচ্ছে মার্জিন। ওই যে পার্টটা আছে ওই পার্টটায় আমরা চাইলেও লিখতে পারবো না। ডান দিক থেকে ওই যে পার্টটা আছে ওই পার্টেও আমরা লিখতে পারবো না, মার্জিন আছে। আর উপর নিচেও মার্জিন দেওয়া আছে, মার্জিন আমরা লিখতে পারবো না। এই হলো টোটাল মার্জিন, চারদিকে মার্জিন থাকে। এখন আমরা একটু বড় করে নিচ্ছি যাতে আমাদের সুবিধা হয় লেখাটা। এখানে আমরা একটা কমান্ড ইউজ করব। কমান্ডটা মূলত আমরা ইউজ করব শুধুমাত্র কিছু কাজ করতে গেলে কিছু লেখা প্রয়োজন, তো সেই হিসাবে প্র্যাকটিসের জন্য আমরা একটা কমান্ড ইউজ করব। তো কমান্ডটা ইউজ করতে গেলে আমরা এখানে এই যে দেখো এই যে দেখাচ্ছি ওটাকে বলা হচ্ছে কারসার। ওখানে আমরা কারসার যেখানে আছে ওখানে আমরা কমান্ডটা লিখছি, লিখব। এখন আশা করি মার্জিনের ব্যাপার যেগুলো আছে সবার কাছে মার্জিনটা ক্লিয়ার হয়েছে। যে আমরা এই যে নিচের পার্টটাই দেখাচ্ছি, দেখো এই নিচের পার্টটা আমরা লিখতে পারবো না, ওগুলো মার্জিন। উপরের পার্টটাও সেম, ঠিক আছে। এই ডান দিকের পার্টটা বাঁ দিকের পার্ট আছে, সেম পার্ট আছে, ওগুলো মাঝখানের এরিয়াটা টেক্সট এরিয়া, ওই জায়গাটাতে আমরা লিখতে পারবো। তো এখানে দেখো আমি কমান্ড ইউজ করছি ইকুয়াল টু র্যান্ড, ব্র্যাকেট শেষ, ব্র্যাকেট শুরু শেষ করলাম, তো কমান্ড দিয়ে আমরা লেখা লিখলাম। তো এই লেখাটা প্র্যাকটিসের জন্য আমরা নিলাম। এখন লেখাটাকে আমরা সিলেকশান আমরা দেখব যে কিভাবে আমরা একটা লেখাকে এই লেখাটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার মধ্যে আমাদের সিলেকশানটা ভালোভাবে শিখতে হবে, কারণ আমরা কখনো একটা লাইনকে একটা ওয়ার্ডকে সিলেক্ট করতে হতে পারে, হতে পারে তিন আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট পার্টকে আমার সিলেক্ট করতে হতে পারে একই সাথে। তো এই সিলেকশানগুলো আমরা দেখব যে আমরা কিভাবে সিলেক্ট করছি। যদি সিলেক্ট না করি তাহলে কিন্তু আমরা কোনো কাজই করতে পারবো না। যে কোনো কাজ করতে গেলে আমাকে কি করতে হবে, সবার আগে সিলেকশান মাস্ট। তো দেখো আমরা এইভাবে ধরে টানলাম, সিলেক্ট হয়ে গেল, বা যে লাইনে সোজা আমরা গিয়ে ক্লিক করেছি সেই লাইনটা সিলেক্ট হচ্ছে। এটা সিঙ্গেল লাইন হতে পারে, আবার একই সাথে যতটা চাইবো আমরা ততটাকে সিলেক্ট করতে পারি। এভাবেও আমরা মাউস পয়েন্টার দিয়ে সিলেক্ট করতে পারি। তো এখন যদি আমাকে এভাবে সিলেকশান তো আমরা সহজে করতে পারবো, শুধু মাউস পয়েন্টারে বাঁদিকে চেপে ধরে সিলেক্ট করব। কিন্তু যদি আমাকে এই এখন যে আমি সিলেকশানটা করলাম যে প্রত্যেকটার ফার্স্ট লাইন বা আলাদা আলাদা জায়গায় সিলেক্ট করব, এর জন্যে আমাকে কি করতে হবে, ক্লিক করলে অনলি একটা লাইন সিলেক্ট হবে। কন্ট্রোল সুইচ প্রেস করে একটা লাইন সিলেক্ট করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল সুইচ করে যে লাইনের সোজাসুজি আমরা ক্লিক করব সেটা সিলেকশন হবে। ঠিক আছে, এইভাবে আমরা কন্ট্রোল সুইচ প্রেস করে একের বেশি জায়গা বা একের বেশি লাইনকে আমরা সিলেক্ট করতে পারি। তো যেখানে যখন যেরকম প্রয়োজন পড়বে আমরা সেরকম সিলেকশন করব। সিলেক্ট করে আমরা দেখো এখান থেকে আমরা লেখার স্টাইল চেঞ্জ করি, এই অপশান থেকে ফন্ট অপশান থেকে যে লেখার স্টাইল চেঞ্জ হলো, অন্য কিছুও করতে পারবো না, আরও অন্য স্টাইলও নিতে পারবো। যে স্টাইল তোমার ভালো লাগবে সেই স্টাইলটা তুমি সিলেক্ট করবে। এখন এটাকে সাইজ ছোট বড় করতে পারবে এখান থেকে। আচ্ছা, এটা বোল্ড হবে ক্লিক করলে, ওর পাশেরটা ইটালিক, লেখাটা বাঁকলো। তারপরেরটা হচ্ছে আন্ডারলাইন, নিচে দেখো দাগ হলো। এই আন্ডারলাইন একটা দেখো আন্ডারলাইনের মধ্যে অনেক ইয়ে আছে, আমরা যে কোনো একটা নিতে পারি যেটা ইচ্ছা যাবে। যদি ওখানেও না হয় তাহলে এক্সট্রা আন্ডারলাইন আরও আছে, এইখান থেকে অপশান থেকে তোমরা চেঞ্জ করে আন্ডারলাইন সিলেক্ট করতে পারবে। এই যেমন একটা সিলেকশান করা হলো, যে কোনো আন্ডারলাইন সিলেক্ট করো, তাহলে ওই আন্ডারলাইনটা এখানে এসে যাবে। এবার আন্ডারলাইনের কালারও আমরা দিতে পারবো। দেখো নিচেই দেখো আন্ডারলাইন কালার আছে, আন্ডারলাইন কালার এখান থেকে দিলে সব কিছু কিন্তু সিলেকশান করে করতে হবে। এখান থেকে দেখো লেখার কালার, যে কালারটা তোমার নর্মালি, এটা আমরা সিঙ্গেল কালার দিচ্ছি, তো অ্যাডভান্স আরও কিছু আমরা অপশান দেখব, নর্মাল আমরা এখন দেখছি, লিখলাম, কালার দিলাম। আচ্ছা, এবার এরপরে আমরা দেখব হাইলাইট কী করে করে। হাইলাইট করার জন্য এর পরের পার্টে দেখো, এই যে হাইলাইট ক্লিক করলে যেটা তুমি নিতে চাইবে প্রয়োজন পড়বে, এটা লেখা হাইলাইট হলো। হাইলাইট হয় লাইন ওয়াইজ হয়, ঠিক আছে। এই সিলেকশান করলাম, সিলেক্ট করে তবে কিন্তু যে কোনো কাজ করা যাবে। এই সিলেক্ট করলাম, এখন বোল্ডটা আমি ক্যান্সেল করলাম, ইটালিকটাও ক্যান্সেল করলাম, আন্ডারলাইনটাও ক্যান্সেল করলাম, এখানে নো করে দিলাম, তাহলে হাইলাইটও আমার চলে গেল, ক্যান্সেল করে দিলাম। কালার ব্ল্যাক করে দিলাম, ঠিক আছে, অটোমেটিক নর্মালি ব্ল্যাক কালারই থাকে। তো এইভাবে কালার ফালার সব কিছু আমরা চেঞ্জ করতে পারবো। ফাইলটাকে সেভ করতে গেলে প্রথমে আমরা সেভে গেলাম, যাওয়ার পর ফাইলটাকে সেভ, সেভে যাওয়ার পরে ওখানে যে লোকেশানে আমরা সেভ করতে চাইবো সেই লোকেশানটা সবার আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে যেমন আমরা যদি ডেস্কটপে সিলেক্ট করতে চাই ডেস্কটপকে সিলেক্ট করব, যদি ডকুমেন্টে করতে চাই ডকুমেন্টে, বা অন্য কোনো ফোল্ডারে করতে চাইলে ফোল্ডারে, যেখানে করতে চাইবো সেখানে সিলেক্ট করব। করার পরে এখানে দেখো ফাইল নেম, ফাইল নেমের জায়গায় আমরা নাম দেবো, কী নামে সেভ করতে চাইছি। তো এখানে আমরা একটা নাম দিচ্ছি, নাম দেওয়ার পরে সেভ করলাম। এখন উপরে দেখো আমার সেভ দেখাচ্ছে, ওখানে কী নামে সেভ হলো সেটা উপরে শো হচ্ছে। এখন আমরা ক্লোজ করে দিলাম ফাইলটা।